আবারও হোয়াইট হাউসের অধিপতি হতে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। অপরদিকে বাংলাদেশের রাজনীতিতে ফের চর্চার কেন্দ্রে শেখ হাসিনার প্রত্যাবর্তন। পদত্যাগ বিতর্কের পর মাস দুয়েকের মাথায় হাসিনা ঘোষণা করেন তিনিই বাংলাদেশের প্রধানমন্ত্রী। ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বারের জন্য আমেরিকার প্রেসিডেন্ট হওয়ার পর শেখ হাসিনা একটি বিবৃতি প্রকাশ করেন, যেখানে হাসিনা ট্রাম্পকে অভিনন্দন জানায় এবং বিগত সময়ে ট্রাম্পের সাথে সুসম্পর্কের কথা উল্লেখ করেন। কিছুদিনের মধ্যে ট্রাম্পের অভিষেক, আর ট্রাম্প সবসময় নির্বাচিত সরকারের পক্ষেই কথা বলেন। তাই বিশ্বস্ত সূত্রে জানা যায়, ট্রাম্পের অভিষেকের পর হাসিনারও প্রত্যাবর্তন ঘটতে পারে বাংলার মাটিতে। ৫ আগস্ট বাংলাদেশ ছাড়েন শেখ হাসিনা। সেনা বিমানে আসেন ভারতের দিল্লিতে। গোপন সূত্রে জানা যায়, হাসিনা নয়াদিল্লির লুটিয়েন্স বাংলো জোনে অবস্থান করছেন। তার ছেলে সজীব ওয়াজেদ জয় সোশ্যাল মিডিয়ায় এসে দাবি করেন তার মা পদত্যাগ করেননি। শেখ হাসিনাকে সরকারিভাবে পদত্যাগ করার সময়ই দেওয়া হয়নি। এরই মধ্যে হাসিনার পদত্যাগ বিতর্কে ইন্ধন জুগিয়েছিলেন বাংলাদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। তিনি জানিয়েছেন, শেখ হাসিনার পদত্যাগের কোনো প্রমাণপত্র তার কাছে নেই। রাষ্ট্রপতির এই বক্তব্যের পর নতুন করে উত্তপ্ত হয়েছে বাংলাদেশ। এই পরিস্থিতিতে ডোনাল্ড ট্রাম্পের জয় এবং আওয়ামী লীগের বিবৃতিতে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসাবে উল্লেখ করে নতুন করে বিতর্ক উস্কে দিয়েছে। তবে এসব কি শুধু বিতর্কের মধ্যে আটকে থাকবে, নাকি হাসিনার আবার প্রত্যাবর্তন ঘটবে এই দেশে, সেটাই দেখার বিষয়।